Welcome back everyone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আইটেলের নতুন ডিভাইস itel A90 স্মার্টফোনটাকে নিয়ে। মাত্র ৮,৯৯০ টাকা প্রাইস পয়েন্টের এই স্মার্টফোনে ব্যবহার করা হয়েছে EDS sound technology, AI voice assistant, side mounted zooming feature এবং 3 বছরে কিন্তু ল্যাগ ফ্রি গ্যারান্টি থাকছে। আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো itel A90 স্মার্টফোনে আপনার জন্য কেমন হবে, ফোনটা কেমন performance, gaming performance A to Z share করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। ফার্স্ট অফ অল স্মার্টফোনের ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে ফোনটা ব্যাক সাইড ডিজাইন কিন্তু অলমোস্ট আইফোনের মতোই দেখতে, বাট ভালো লাগেনি স্মার্টফোনের ফ্রন্টে ডিসপ্লে নচ। বর্তমানে 2025 সালে কিন্তু পাঞ্চহোল দেওয়াটা অবশ্যই যুক্তিসঙ্গত ছিল, বাট এখানে কিন্তু ওয়াটার ড্রপ নচ থাকছে। প্লাস্টিক বিল্ডে একটি স্মার্টফোন, যেহেতু বাজেট ক্যাটাগরি, তো সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিক বিল্ড ইউজ করা হয়েছে। ফোনটা ওয়েট রাখা হয়েছে মাত্র 187 গ্রাম, 8.6 মিলিমিটার এর থিকনেস রাখা হয়েছে। সে সাথে স্মার্টফোন কিন্তু IP54 এর কিন্তু একটা রেটিং থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু টুকটাক বৃষ্টির ছিটে ফোটা এবং ধুলাবালিকে ভালো মতোই প্রোটেক্ট করতে পারবে, তবে গভীর পানিতে না চোবানোটাই ভালো হবে। পোর্টস এবং বাটনের কথা বলতে গেলে ডান সাইডে থাকছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, নিচে থাকছে type C port, microphone, 3D speaker এবং 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। ভালো ব্যাপার যে কোম্পানি এখানে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা ইনক্লুড করে দিয়েছে। ডিসপ্লে নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন 6.6 ইঞ্চের সাইজের এটি HD+ রেজলিউশনের IPS LCD panel, সাথে থাকছে 90 হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, 1500 নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আউটডোর ডিরেক্ট সানলাইট ইউজ করার সময় প্রচুর পরিমাণে কিন্তু শার্পনেস এবং ব্রাইটনেসটা কিন্তু ঘাটতি আপনি লক্ষ্য করবেন। 90 হার্টজ রিফ্রেশে দেওয়াতে অবশ্যই কিছুটা পরিমাণে স্মুথনেস পাবেন স্মার্টফোনটা থেকে। মানে এই প্রাইস পয়েন্ট আসলে কেউই আপনাকে ফুল HD+ display offer করবে না নিশ্চয়ই, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই প্রাইস সেগমেন্টের ডিসপ্লে কোয়ালিটি এভারেজ ছিল। ফোনটার the main part performance technique বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 14-এর সুবিধা, itel OS 14 use করা হয়েছে। Unisoc Tiger T7100 chipset use করা হয়েছে, যেটা 12 ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা। তো প্রসেসর একদম এভারেজ বলতে পারেন, একদম বাজেট লেভেলের চিপসেট এখানে ইউজ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু PUBG বা ফ্রি ফায়ার কিন্তু আপনি খেলতে পারবেন না। ফ্রি ফায়ার কিন্তু লো গ্রাফিক্সে ট্রাই করতে পারেন, বাট হাই গ্রাফিক্সে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেম ড্রপ এবং হ্যাং ল্যাগের শিকার কিন্তু আপনাকে হতে হবে। আপনি সাবওয়ে সার্ফ, টেম্পল রান এই সমস্ত ছোটখাটো গেমসগুলো কিন্তু খুব ভালো মতোই খেলতে পারবেন এই স্মার্টফোনটা দিয়ে। এছাড়াও ডে টু ডে লাইফ হ্যান্ডলিং এর জন্য যে সমস্ত অ্যাপসগুলো চালানো দরকার সেগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু চালাতে পারবেন। ফোনটা পাবেন দুইটা র্যাম রোম ভেরিয়েন্টে, সেটা হলো 4 GB RAM 128 GB internal storage, যার বর্তমান প্রাইসটা 10,000 টাকা। আর একটি ভেরিয়েন্ট হচ্ছে 4 GB RAM 64 GB internal storage, যেটার প্রাইসটা হচ্ছে 9,000 টাকা। এর eMMC type 5.1 use করা হয়েছে। ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি একটি অক্সিলারি সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটার সামনে পেছনে উভয় ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080p রেজলিউশনে 30 fps video recording করতে পারবেন। এছাড়া ফোনটিতে থাকছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB type C পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন এবং স্মার্টফোনতে সিকিউরিটি হিসেবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট ফোনটা ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে ফোনটা ব্যাটারিতে ইউজ করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 15 ওয়াট চার্জিং সুবিধা। 5000 mAh দেওয়াতে অবশ্যই ভালো পরিমাণে একটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনার অনায়াসে পেয়ে যাচ্ছেন। 15 ওয়াট চার্জার না দিয়ে 18 ওয়াট দিলে সেটা একটু বেশি ভালো হতো। itel A90 smartphone মূলত কারা কিনবেন? যাদের বাজেট 10,000 টাকা প্রাইস পয়েন্টের নিচে রয়েছে, একটি ভালো মানের স্মার্টফোন কিনতে চান, খুব একটা বেশি গেমিং টেমিং করবেন না, ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, টুকটাক নেট ব্রাউজিং করবেন এবং ছোটখাটো গেমসগুলো প্লে করবেন, তাদের জন্য স্মার্টফোনটা একটি আদর্শ চয়েস হতে পারে। বাট যারা আসলে চিন্তা করছেন যে আমি 10,000 টাকা প্রাইস পয়েন্টের একটি স্মার্টফোনে খুব বেশি পরিমাণে গেমিং করব, গেমিং এর জন্য একটি স্মার্টফোন কিনবো, তাদের জন্য কিন্তু এই স্মার্টফোনটা মোটেই না। গেমিং এর জন্য অবশ্যই ভালো ভালো স্মার্টফোন আছে, প্রাইস বাড়িয়ে সেগুলো আপনারা কিনতে পারেন। তো 10,000 টাকা প্রাইস পয়েন্টে itel A90 স্মার্টফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মধ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।